বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্রাইট মাল্টিমিডিয়া স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগে আমি আলোচনা করি ম্যাচিং ঢাকা বোর্ড 2024। আজ আমি আলোচনা করব রিঅ্যারেঞ্জ ঢাকা বোর্ড 2024। চলো আমরা কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। তো রিঅ্যারেঞ্জ সাধারণত তিন আঙ্গিকে হয়, আর রিঅ্যারেঞ্জ যে তিন আঙ্গিকে হয় তা হচ্ছে এক নাম্বার যে ব্যক্তি সম্পর্কে, তো ব্যক্তি সম্পর্কে রিঅ্যারেঞ্জ থাকতে পারে। দুই নাম্বার শিক্ষণীয় গল্প সম্পর্কে রিঅ্যারেঞ্জ থাকতে পারে। তো তিন নাম্বার ঐতিহাসিক গল্প সম্পর্কে, ঐতিহাসিক স্থান সম্পর্কে রিঅ্যারেঞ্জ থাকতে পারে। এক নাম্বার হচ্ছে ব্যক্তি সম্পর্কে, দুই নাম্বার অথবা শিক্ষণীয় গল্প সম্পর্কে অথবা ঐতিহাসিক স্থান সম্পর্কে রিঅ্যারেঞ্জ থাকতে পারে। এই তিন আঙ্গিকে রিঅ্যারেঞ্জ থাকে। তো আমরা যদি রিঅ্যারেঞ্জ থাকে 7 নাম্বারে, অর্থাৎ এসএসসি ব্যাচ যারা 2026 সালের পরীক্ষার্থী, তো তারা সিলেবাস অনুসারে 7 নাম্বার কোশ্চেনে এই রিঅ্যারেঞ্জ পাওয়া যাবে। তো এই রিঅ্যারেঞ্জ আমরা কিভাবে লিখবো এবং এই গল্পগুলো কিভাবে সাজাতে হবে, আর রিঅ্যারেঞ্জ অর্থটাই হচ্ছে যে পুনরাবৃত্তি করা, অর্থাৎ গল্প একটা থাকবে সেটা এলোমেলো ভাবে দেওয়া থাকবে, পুনরায় সাজিয়ে লিখতে হবে। তো আমরা তাহলে দেখি, আমরা সর্বপ্রথম অর্থটা দেখি। তো অর্থ বলছে যে প্রথম, আর অর্থ জানার আগে সর্বপ্রথম আমরা লিখবো কিভাবে এটা সম্পর্কে একটু সজাগ হই। তো আমরা দুই আঙ্গিকে রিঅ্যারেঞ্জ গুলো লিখতে পারি। তো আমরা যেহেতু 8টা দেওয়া আছে A B C D E F G H H পর্যন্ত, অর্থাৎ 8টা দেওয়া আছে, আমরা এই বক্স করে লিখতে পারি যে 1 2 3 4 5 6 7 8, এটা লিখে অর্থাৎ যেটা হবে, অর্থাৎ যদি সর্বপ্রথম ডি নাম্বার হয় তাহলে আমরা ডি নাম্বার লিখবো, তারপরে যদি এইচ নাম্বার হয় তাহলে আমরা এইচ নাম্বার লিখবো, তারপরে যদি সি নাম্বার হয় আমরা সি নাম্বার লিখবো। এইভাবে পর্যায়ক্রমে আমরা রিঅ্যারেঞ্জটা সাজিয়ে নেব। কেউ যদি এটা না লেখে তো তার জন্য আরেকটা লেখা যায় যে ওয়ার দিয়ে আমরা এটা লিখতে পারি যে D plus H plus C plus G plus F plus B plus A plus E, এভাবে আমরা রিঅ্যারেঞ্জের কাজ করতে পারি। যে কোনো একটা নিয়ম ফলো করলেই হয়ে যাবে। তো সর্বপ্রথম রিঅ্যারেঞ্জের আমরা বাংলা অর্থটা একটু সেরে নেই। তো বাংলা অর্থ কি বলে, হি থট হিম, যে সে তাকে ভাবলো টু বি ডেড, মারা গিয়েছে। তো আমরা দেখি তারপরে বি নাম্বার কি বলে, the bear smelled his ears, nose and face. The bear smelled his ear, nose and face. তার বলছে যে দা বিয়ার অর্থ হলো ভাল্লুক, স্মেল মানে গন্ধ নেওয়া, অর্থাৎ ভাল্লুকটি গন্ধ নিল, his ইয়ার অর্থাৎ তার কানের গন্ধ নিল, নোজ নাকের গন্ধ নিল, অ্যান্ড ফেস এবং মুখমণ্ডলের গন্ধ নিল। আচ্ছা, তারপরে আমরা দেখি সি নাম্বার অর্থ কি বলে যে suddenly he came across a bear. Suddenly হঠাৎ, হঠাৎ the came across a bear, হঠাৎ একটি ভাল্লুক আসলো। তারপরে আমরা ডি নাম্বারের দিকে তাকাই। ডি নাম্বার কি বলে? তো once upon a time two friends were passing through a forest, যে একদা এক সময় দুই বন্ধু বনের মধ্য দিয়ে যাইতেছিল। তো তারপরে আমরা দেখি then the bear went away, তারপর ভাল্লুকটি চলে গেল। তো তারপরে এক নাম্বারটা বলে ফাইন্ডিং নো আদার ওয়ে, কোনো উপায় খুঁজে না পেয়ে the latter one lying down, কোনো উপায় খুঁজে না পেয়ে পরে শুয়ে পড়লো, ডাউন অন the ground অর্থাৎ মাটিতে শুয়ে পড়লো, মাটিতে শুয়ে পড়লো, অ্যান্ড এবং যে ফেইন্ড ডেড এবং মৃত্যুর ভান করলো। ফেইন্ড মানে ভান করা, তো ডেড মানে মৃত্যু, তাহলে মৃত্যুর ভান করলো। তাহলে আমরা এটার অর্থ বলতে পারি যে ফিন্ডিং নো আদার ওয়ে, কোনো উপায় খুঁজে না পেয়ে পরে শুয়ে পড়লো, অন the ground মাটিতে শুয়ে পড়লো, এন্ড ফেইন্ড ডেড এবং মৃত্যুর ভান করলো। এবার আমরা জি নাম্বারের দিকে তাকাই। The first friend climb, প্রথম বন্ধু গাছে উঠেছিল, প্রথম বন্ধু গাছে উঠেছিল, but the latter could not climb, কিন্তু অন্য বন্ধু অর্থাৎ দ্বিতীয় বন্ধু গাছে উঠতে পারতো না। এবার আমরা এইচ নাম্বার সর্বশেষ নাম্বার দেখি। They were talking, তারা কথা বলছিল, about their love for each other, তারা একে অন্যের মধ্যে যে ভালোবাসার একটা কথা বলছিল, অর্থাৎ সম্পর্কের একটা কথা বলছিল। তাহলে আমরা দেখি সর্বপ্রথম আমরা সাজায় লিখবো, যেহেতু গল্পটা এলোমেলো ভাবে দেওয়া আছে সেহেতু গল্পটা আমরা সাজায় লিখবো। আমরা কিন্তু অর্থটা বুঝতে পারলাম। তো আমরা দেখি সর্বপ্রথম কোনটা হয়। তো আমরা সর্বপ্রথম দেখি যে দুই বন্ধু বনের মধ্যে দিয়ে যাইতেছিল। তো তাহলে কি আছে, once upon a time two friends were passing through a forest, দুই বন্ধু বনের মধ্য দিয়ে যাইতেছিল। আচ্ছা, বনের মধ্যে যাওয়ার সময় কেউ কিন্তু চুপ থেকে যায় না, অর্থাৎ তারা গল্প বনের মধ্যে দিয়ে যাইতেছিল এবং গল্প করতেছিল। তাহলে আমাদের এই নাম্বারটা হয়ে যাবে they were talking, তারা গল্প বলছিল, about their love for each other, তারা একে অন্যের মধ্যে ভালোবাসার গল্প বলছিল। তাহলে আমরা জি নাম্বারটা প্রথম হবে, তারপরে হবে কিন্তু এইচ নাম্বার। তারপরে আমরা দেখি যখন তারা কথা বলছিল দুইজনের মধ্যে যেতে যেতে, তারপরে কি হলো যে যখন তারা কথা বলতে বলতে গেল, ভালোবাসার কথা বলতে বলতে গেল, তখন দেখা গেল যে suddenly the There came across a bear, যে হঠাৎ তাদের সামনে একটা ভাল্লুক আসলো। হ্যাঁ, ভাল্লুক আসলো। তারপরে কি হলো? তারপরে আমরা দেখি যে the first friend, যে প্রথম বন্ধু, যখন ভাল্লুকটা চলে আসলো, প্রথম বন্ধু গাছে উঠলো, অর্থাৎ the first friend climb up a tree, প্রথম বন্ধু গাছে উঠলো, but the latter could not climb, কিন্তু দ্বিতীয় বন্ধু গাছে উঠতে পারতো না। যখন গাছে উঠতে পারতো না তখন কি করলো? তখন আমরা দেখি যে যখন প্রথম বন্ধু তো গাছে উঠলো, দ্বিতীয় বন্ধু তাহলে কি করবে? অর্থাৎ সে তো গাছে উঠতে পারছে না। তাহলে এখন দেখি যে ফিন্ডিং নো আদার ওয়ে, যেহেতু গাছে উঠতে পারতো না, সেহেতু ফিন্ডিং নো আদার ওয়ে, কোনো উপায় খুঁজে না পেয়ে the latter one lay down, অর্থাৎ শুয়ে পড়লো, অন the ground, মাটিতে শুয়ে পড়লো, এবং ফেইন ডেড, এবং মৃত্যুর ভান করলো। যেহেতু দ্বিতীয় বন্ধু গাছে উঠতে পারে না, ওই জন্য যে মাটিতে শুয়ে পড়লো এবং মৃত্যুর ভান করলো। তারপরে আমরা দেখি, আমরা এফ নাম্বারটাও পেলাম। তারপরে আমরা যে কাজটা করতে পারি যে বি নাম্বারটা আমরা কাজ করতে পারি। বি নাম্বার বলছে দা বিয়ার স্মেল, তো ভাল্লুক কি করলো? যেহেতু দ্বিতীয় বন্ধু গাছে উঠতে পারতো না, সেহেতু দ্বিতীয় বন্ধু মাটিতে শুয়ে পড়লো এবং the bear smell his ears, অর্থাৎ কি ভাল্লুকটি তার কানের গন্ধ নিল, নাকের গন্ধ নিল, কানের গন্ধ নিল, নাকের গন্ধ নিল, ফেস মুখমণ্ডলের গন্ধ নিল, তিনটারই কিন্তু গন্ধ নিল। কারণ ভাল্লুক দেখছে যেহেতু দ্বিতীয় বন্ধু গাছে উঠতে পারে না, ও মাটিতে শুয়ে আছে, সবগুলোরই গন্ধ নিচ্ছে, সে মারা গিয়েছে কি যায় নাই। আমরা এখনো ওই স্টেপে আসি নাই। আমরা দেখি এবার এ নাম্বারটা দেখবো। He thought, যেহেতু ভাল্লুক তিনটা সম্পর্কে গন্ধ নিল, অর্থাৎ কি কোনটা কোনটা, ইয়ার্স, নোজ আর একটা ফেস, অর্থাৎ নাক, যে কান আর হলো মুখমণ্ডলে, তিনটারই গন্ধ নিল। গন্ধ নেওয়ার পর যে আসলে কি করলো, যে সে আসলে ভাবলো টু বি ডেড, সে মারা গিয়েছে, অর্থাৎ গন্ধ নিয়ে দেখে সে আসলেই মারা গিয়েছে। তারপরে আমরা কি সর্বশেষ নাম্বারটা আমরা কিভাবে লিখতে পারি যে E number, then the bear went away, তারপর ভালুকটি চলে গেল। যখন দেখলো যে কোনো প্রথম বন্ধু গাছে উঠলো, দ্বিতীয় বন্ধু কিন্তু গাছে উঠতে পারতো না, তখন সে কি করলো, মাটিতেই শুয়ে পড়লো। তখন কি করলো যে ভাল্লুক আসলো, আসে তাদের কানের গন্ধ নিল, নাকের গন্ধ নিল, মুখের গন্ধ নিল, নিয়ে দেখে ভাল্লুক সে আসলে মারা গিয়েছে। তারপর ভাল্লুকটা কি করলো, ওখান থেকে চলে গেল। তো আমরা এইভাবে রিয়ারেঞ্জটা কমপ্লিট করতে পারি। তো তারপর এখানে কিন্তু একটা গল্প তৈরি করতে হবে। তারপর আমরা যেভাবে কাজ করতে পারি যে সর্বপ্রথম এখানে আছে ডি, তাহলে আমরা কোনো নাম্বার দেব না, কোনো লেটার এখানে ইউজ করব না। অর্থাৎ এখানে আছে A number, B number, C number, D number, E number, F number, G number, H number, এগুলো আমরা ইউজ করব না। আমরা প্যাসেজ আকারে একটা গল্প সাজাবো, আমরা প্যাসেজ আকারে একটা গল্প সাজাবো। তাহলে প্রথম যদি ডি নাম্বার থাকে তাহলে আমরা লিখবো once upon a time, once upon a time, two friends were passing through a forest. তারপরে আমরা যে জিনিসটার কাজ করবো, তারপরে একটা ফুল স্টপ দেবো, দিয়ে আমাদের হচ্ছে এইচ নাম্বার। তাহলে এইচ নাম্বার আবার কি আছে? এইচ নাম্বার আছে they were talking about their love for each other. এইভাবে আমরা পর্যায়ক্রমে গল্পটা সম্পূর্ণ করব। সম্পূর্ণ করে আমরা রিঅ্যারেঞ্জটা কিন্তু লিখবো। আর 7 নাম্বার আর 9 নাম্বারের যে গল্পটা থাকে এটার সাথে কিন্তু অনেক মিল খুঁজে পাওয়া যায়। তো 7 নাম্বারের গল্প যদি করা যায় ওটা কিন্তু কমপ্লিটিং স্টোরিও আসতে পারে, বা কমপ্লিটিং স্টোরি প্রস্তুতি নিলে 7 নাম্বারও কিন্তু হয়ে যায়। তো আমরা এইভাবেই আমরা রিঅ্যারেঞ্জটা কমপ্লিট করতে পারি। এরপরে অন্য একটা রিঅ্যারেঞ্জের টেকনিক নিয়ে আমি সবার সামনে হাজির হব। তো ভালো ভালো ভিডিও পেতে আমাদের পাশে থাকো। আর এই বলে আমি যে রিঅ্যারেঞ্জ Dhaka Board 2024 আলোচনা শেষ করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।